হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে শেয়ার করতে চলেছি যে মুখে গরম গোটা বা র্যাশ বেরোলে কীরকম করে তোমরা মুক্তি পাবে। তো আমি সেরকম কিছু জানি না, আমি খুব সাধারণভাবে মুখে এই র্যাশ থেকে মুক্তি পাওয়ার জন্য বরফ দিই, মানে বরফ দিয়ে ঘষি বা মুখে পাউডারও দিই বা সুধলও দিই। তো এখন তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মুখে বরফটাকে দিয়ে ঘষি। আর কারণ বাইরে তো প্রচুর তাপমাত্রা পড়েছে, মুখে তো র্যাশ তো বেরোবেই, বাচ্চারা তো সহ্য করতে পারছে না, আর আমরা বড়রা তার জন্য আমাদের মুখে এরকমভাবে র্যাশটা বেরিয়ে যাচ্ছে। তো এইটা আমি অনলাইন থেকে কিনেছি। তো এর ভেতরে আগের দিন রাতে আমি জল দিয়ে ফ্রিজের ভেতরে, ডিপ ফ্রিজের ভেতরে আমি রেখে দিয়েছিলাম। পাঁচ ছ ঘন্টা পর আমি সকালবেলা, বা তার বেশিও হয়তো হতে পারে, আমার মনে নেই, তার বেশি রেখে আমি সকালবেলা এটাকে বের করলাম। বের করার পর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে র্যাশটা বেরিয়েছে। দেওয়ার পর ওই র্যাশের উপরে আমি এটাকে দিয়ে ঘষবো। আবার তোমরা মনে করলে মেকআপ করার আগেও এই বরফের দেওয়াটাকে দিয়ে তোমরা ঘষতে পারো, যাতে মেকআপটা অনেকক্ষণ বেশিভাবে থাকে। আর গরমকালে তো মেকআপ তো বেশি তো থাকে না, গলে যায়, তো বরফ ঘষে ঘষে নিয়ে মেকআপ করলে খুব পরিমাণে মেকআপটা থাকে। তো যাই হোক, আমি এর মধ্যে একটু মেকআপটাও বলে ফেললাম। তো আমার এই বরফ রাখা খাপটার ভেতরে বড্ড পরিমাণে বরফটা জমে গেছে বলে আর খুলতে পারছে না। তো পাশের বালতি থেকে জল নিয়ে আমি এটাকে দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর আমি খুললাম, কারণ কল থেকে না জলটা সেরকম খুব সরু সরুভাবে পড়ে। তো এখন অতক্ষণ টাইম নেই যে আমি অতক্ষণ ধরে বরফটাকে নিয়ে ভেজাবো কল খুলে। তো আমি পাশ থেকে যে জলটা ছিল সেখান থেকেই আমি জলটাকে নিয়ে এরকম করে খোলার চেষ্টা করছি, খুলছে না কেন, অনেকটাই টাইট হয়ে গেছে। তোমরা দেখতে পাবে যে কতটা পরিমাণে মজবুত হয়ে গেছে আমার এই বরফটা। এই দেখো, দেখেছো কতটা পরিমাণে শক্ত হয়ে গেছে। এবার এইটাকে দিয়ে তোমরা মুখে ঘষবে। তো মনে করলে রুমালের ভেতর হোক বা পরিষ্কার কাপড় হোক, পাতলা হতে হবে, সেইটাকে দিয়েও তোমরা ভেতরে এই বরফটাকে রেখে মুখে ঘষতে পারো। তো আমার হাতের কাছে এখন কিছু ছিল না বলে আমি শুধুই এরকম করে মুখে ঘষছি, এর আর বেশি বেশি করে ঘষছি যেখানটায় র্যাশটা বেরিয়েছে বলে। শুধু র্যাশ বলে না, এই বরফটা দিয়ে মুখে ঘষলে মুখটা গ্লোও হয় আর তেলটাও যায় আর মুখটা ঠান্ডাও হয়। তো যাই হোক, আমার সাধারণত আমার মুখে র্যাশটাই বেরিয়েছে। তো এবার দেখো গলাতেও দেখো তোমরা দেখতে পাবে আমি গলাতেও দিচ্ছি যে এখানে র্যাশটা থেকে মুক্তি পাওয়ার জন্য। অনেক সময় আবার হাতেও র্যাশ হয়। তো তোমাদের যেখানে যেখানে র্যাশ হবে সেখানে সেখানে তোমরা এই বরফটাকে দিয়ে ঘষবে। এবং পাশে আবার মা বলছে যে মিঠাই তোর যে বরফ রাখা যে বরফটা যে দিয়ে ঘষছিস ওটা আমার হাত দিয়ে গড়িয়ে গড়িয়ে মেঝেতে পড়ছে।
তোর ওই হাতে
তো মা বলছে যে তাহলে ওটা মুছে দিস. তখন মাকে বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আমি মুছে দেবো। তখন আমি আমার মাকেও দেখাবো কীভাবে র্যাশটা বেরিয়েছে আমার মায়ের মুখে। তো এই দেখো আমার মায়ের মুখে গলায় দেখো কীভাবে র্যাশটা বেরিয়েছে, কারণ আমার মা প্রচুর কাজ করে এবং প্রত্যেকের মারাই প্রচুর পরিমাণে কাজ করে। তো তোমাদের মা, তোমাদের সবাইকে বলবো যে মাদেরকেও বা করে দিতে, বাড়ির সবাই আছে তাদেরকেও করে দিতে বলবো এইটা, যে এইভাবে মায়ের মুখে দিচ্ছি। এবং মায়ের মুখে দেখতে পাচ্ছ তো কীরকম করে মা মুখটা কেমন করছে। তো আমার মায়ের মুখে কিছু দেওয়া মা পছন্দ করে না, মা সহ্য করতেও পারে না মুখে কিছু দিক। তো আর এটা তো মুখে মানে অতটা ঠান্ডা দিলে তোমরা বুঝতেই পারবে যে কেমন পরিমাণটা অস্বস্তি লাগে। তো আমার মা ফর্সা বলে দেখো এই যে বরফটা দিয়ে যে জল জল হয়ে যাচ্ছে, আরও কতটা মায়ের চাকচাক হয়ে গেছে, ওটা প্রচুর পরিমাণে মায়ের একদম চাকচাক হয়ে গেছে। আর মা মুখে সমানে বলে যাচ্ছে আমার জ্বলছে মিঠাই, আমার জ্বলছে। আমি হ্যাঁ, কারণ জ্বলবে তো অবশ্যই, কারণ মায়ের তো প্রচুর পরিমাণে ঘন হয়ে বেরিয়ে গেছে। এই দেখো, এই দেখো, বললাম না আমার মা মুখে বরফটা দিচ্ছি বলে কেমন বাচ্চাদের মতন মুখটা ইংড়ি বিংড়ি করছে। তো মুখে ঠান্ডাটা লাগছে বলে হয়তো মায়ের অস্বস্তি করছে, কারণ আরও তো মায়ের মানে র্যাশটা বেশি বেরিয়ে গেছে। আর রান্না করে তো, আর রান্না করতে করতে না এত মানে গ্যাসের তাতটা পড়ে, সে তাতের জন্য এরকম র্যাশটা বেরিয়ে যাচ্ছে। আর আমার মা একদম গরমটা সহ্য করতে পারে না, আমাদের এই কৃষ্ণনগরে প্রচুর প্রচুর পরিমাণে তাতটা পড়ে। তো যাই হোক, আমার মায়ের দেওয়া হয়ে গেছে বলে যেটুকু বাঁচলো সেইটুকু আবার আমি ঘষে নিচ্ছি, কারণ তো বুঝতেই পারছো গরমের মধ্যে মানে এই গরমকালে বরফটার কতটা চাহিদা। তো আমি নষ্ট করব না বরফটাকে, কারণ যে নষ্ট করবো কিসের জন্য, যেটুকু মানে যেটুকু বাকি থাকে সেটুকু মুখেটায় মেখেই নিই। তো যাই হোক, মা একটু বকা দিচ্ছে, আবার কতটা মাখছিস কতটা মাখছিস মিটে, তোর তো ঠান্ডা লেগে যায়। কারণ আমার অল্পতেই খুবই ঠান্ডা লেগে যায়, তাই মা আমাকে মানা করছিলো, তাই দেখছিলাম মাকে বললাম না না ঠিক আছে একটু দিয়েই নিই। তো যাই হোক, এইভাবে তোমরা মুখে বরফটাকে দেবে এবং র্যাশ হলেও দেবে, আর যেখানে যেখানে র্যাশ হবে সেখানে সেখানে তোমরা দেবে, দুবেলা দেবে, প্রয়োজন মনে করলে তিনবেলাও দিতে পারো, দেবে। আমার হাতে টাইম নেই বলে আমি দুবেলা দিই। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমি উৎসাহিত হই। ততক্ষণ পর্যন্ত টাটা।